Hello guys, hello guys, hello guys, hello guys, সবাই এসে যুক্ত হন, কিছু কিছু কথা কই তোমাগুলোর মধ্যে, কিছু কিছু গল্প কই, আজকালের ঘটনার কথা। প্লিজ আইসো, সবাই আইসো লাইভত আইসো, সবাই মিলে কিছু কিছু গল্প করি, নানান কথার গল্প করি, নানান কথা শিখি, নানান বস্তু নিয়ে আলোচনা করি। আইসো সবাই মিলে আইসো, কিছু কথা কই, যুক্ত হই, যুক্ত হয়ে নানান কথার স্ট্যাটাস লাগাই, সবাই মিলে সব কথা প্রচার করি, সবাই মিলে সব কথা শেয়ার করি, সবাই মিলে এসে অ্যাড হই। কয়েকদিন তো লাইভ আসছিলাম, এলাকায় লাইভ না আসা তো হলো মানসিও না এসে, তো মুই ভাবং আইসো সবাই মিলে কথা কই, আগের নাখান আগের নাখান কিবা করে। বর্তমান তো কাহা আইসে না লাইভত, টাইমটা ভুলে গেছিলাম, বারোটার টাইমত আসা লাগছে লাইভ, কিন্তু এলা সময়টা আর কি মানে অ্যাডজাস্ট দিয়ে না আসো, মানে টাইমটা মিলবে না লাগছে। হুম তো আইসো আইসো সবাই মিলে লাইভত আইসো। আমি হলাম একজন কালুয়া, আমি হলাম একজন কালুয়া, আমি হলাম একজন কালুয়া, কালুয়া, কালুয়া। কালা মানসির কেন দাম নেই, কালা মানসির কোনো দাম নেই। তো তো প্লিজ তোমরা গুলো আইসো, সবাই মিলে কিছু কিছু গল্প করি, নানান ধরনের কথার গল্প করি। আইসো আইসো আইসো। আমার মাইকটাও আনো নেই, মাইকটা লাগালে হয়তো ক্লিয়ার কথাগুলো ক্লিয়ার আসলে, কিন্তু মাইকটা না আনার জন্য কথাগুলো অল্প ক্লিয়ার না হবে। তো please hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, আসো আসো আসো, সবাই মিলে আসো, কিছু কথা কই, গল্প করে আইসো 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 আইসো। মোর কালা চাঁদ দাও পান, হায় হায় মোর প্রাণের কালা চাঁদ। কৃষ্ণনাথের বাসের সাগর দেখি শোনে পারহান, হায় হায় মোর প্রাণের কালা চাঁদ। আইসো আইসো গল্প করি, সবাই গল্প করি, তোমরা করে না আসলে কেমনে গল্প হবে? আইসো। নাই বর্তমানে একদম ঝামেলা, প্রবলেম। আইসো মোর কালা চাঁদ যাও খাইয়া যাও বাটা, হায় হায় মোর প্রাণের কালাচান। मेरे दोस्त हम सफर चलो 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 চলো। আইসো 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 দোস্ত, তোমরা গুলো আইসো, তোমরা গুলো না আইসেন কে কি বা হয়ে গেল আমি নিজে বার্তা পাইতেছি না যে কেন আদমিগুলো না আসে এখন লাইফে। আগত আদমি আসেছিল লাইফে, কিন্তু এখন কেন না আইসে আমি এই বস্তুটা জানি না। তো নিজে আমি ভুল কিবা আমি ভুল করছি নাকি, কোন বা জায়গায় অফ করছি নাকি যে লাইভ চালু হইতেছে কিন্তু আদমি আসতেছে না। দেখি ডেইলি কিস্তি তাহলে দেখে একটা লোন সাকসেস করে ফেলে দুই তিন লাখের লোন পরে মারবেন পাঁচ মাসের পাঁচ মাসের তিন হাজার টাকা তিন মাসের কিস্তি। আমি বুড়া হয়ে গেছি, বুড়া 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 হয়ে গেছি। হ্যাঁ, কত চুল না হয়ে গেছে, আর কটে আমার বিয়ে হয়।